নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তাই আজকে দুপুরে হলো কি দিয়ে কি রান্না বান্না করেছি সেটাই আপনাকে সাথে শেয়ার করব। চলেন তাহলে দেখতে থাকেন কি দিয়ে কি রান্না বান্না করলাম দুপুরবেলা। তাই এই যে রান্না করে সব কিছু টেবিলের পরে সাজাই থুইছি। এখন হলো এইটা হলো ঢেঁড়স ভাজি, আর ওই তেলের পরে কিন্তু কাঁচা জাল দিয়ে তাই হলো ঢেঁড়সগুলো ছাড়িয়ে দিয়ে ফাইন করে ভাইজে নামাই থুইছি। আর এই ঢেঁড়স ভাজি, ঢেঁড়স চচ্চড়ি খাতি কিন্তু আমার কাছে খুব ভালো লাগে। আর আমার ছোটো ছেলেটা সেরকম একটা পছন্দ করে না। আর এই যে ঢেঁড়স চচ্চড়ি, মানে এটা একদম শুকনো করে রান্না করেছি, মানে ভাতের সাথে মাখালি যেরকম ঢেঁড়স ভাতে দেন না ঠিক সেরকম কায়দার লাগবে, কিন্তু এটা হলো রান্না করা। আর ওইটা থাকে সেদ্ধ করা, সেদ্ধ করার পরে তাহলে লবণ ঝাল তেল দিয়ে মাখাতে হয়, তাই এটা আর মাখানো লাগে না ওই আর কি। আর এই যে খাসির মাংসের ঝোল আলু দিয়ে রান্না করেছি, আর বড় বড় করে আলু দিই। আর অনেকেই বড় বড় আলু খাতি পছন্দ করে না, আবার অনেকেই বড় বড় করে আলু দিয়ে মাংসের মধ্যে খুব পছন্দ করে। আমার বড় ননদ খুব মাংসটা পছন্দ করে, মানে বলে যে বৌদি তুমি বড় করে আলু দাও, কিন্তু আলুটা এত সুন্দর গলিয়ে যায়, খাতি খুব ভালো লাগে। আবার অনেকেই অপছন্দ করে, কিন্তু সবার অপছন্দ পছন্দ সব কিছু নিয়েই রান্নাবান্না করা হয়। যাই হোক, দেখেছেন আলুটা কি সুন্দর গলে গেছে, আর আতা দিছি একেবারে বসে যাচ্ছে। আর এই যে ঢেঁড়স চচ্চড়ি এখন তুলে দেবো। এদিকে ভাত তো গুছাই থুইছি থালে, আর এখন এই যে ছোটো মনুর জন্যই থালটা গুছাই দিছি, আর ছোটো মনুরে খাতি দেবো, তো ঢেঁড়স খাতেই যায় না। তা করলাম সবজি তো যখন রান্না করেছি তখন তো তোমার খাওয়াই লাগবে, তাই 2 পিস দিলাম। আর এদিকে মাংস তুলে দেবো। ছোটো মনু আবার মাইটে খাতি খুব ভালোবাসে, তাই মাইটে ওরে দেবো আর মাংস দিয়ে দেবো। আর যেহেতু জল খায় না সেই জন্যই ওরে আর জল তরকারি বেশি দিলাম না, শুধু মাংস বাইসে দিচ্ছি, মানে যেটুক যা খাতি পারে সেইটুক তাই দিবানে পরিমাণ মতন। আর একটা আলু দিবানে, খালি খাইলো না খালি না খাইলো, শেষে তো আমরা আসি, ওই জন্যে আলু দিয়ে দিলাম। যদি মন চাই, আবার দেখা যায় মাঝে মাঝে আলু যেদিন থাকে না সেই দিন আলু চাই, আর যেদিন আলু ভরপুর থাকে সেদিন আর আলু খাই না, এই হলো তাল। ওই জন্যে আলু একখান দিয়ে তুলাম, যা পারে তাই করুক। তা এখন এই যে ওরে কিন্তু খাতি দিয়ে দেবো। আর একখান থালও গুছানো হয়ে গেছে আমার বড় মনুর জন্যই, তা ও তো আর মানে সামনে আসে না সেই জন্যই। আর এই যে ছোটো মনুরে দিছি, প্রথমেই তো কয় আমি ঢেঁড়স খাবো না। আমি করছি বাবা একটু একটু করে সবজি দিছি, একটু একটু করে তুমি ভাত মাখায়ে খাও, অল্প একটু হলেও খাতে হবে, এক দুই গাল হলেও খাওয়া তোমার লাভ। সেই জন্যই ওই যে দেখেন আজকে মুড কিন্তু তার অফ, কারণ ওই যে ঢেঁড়স দিছি, ঢেঁড়স ভাজিটা তার সমস্যা নেই, কিন্তু ওই যে দুইখান ঢেঁড়স চচ্চড়ি দিয়ে থুইছি ওতেই হলো তার যত সমস্যা। তা আমি বললাম ঢেঁড়স চচ্চড়িটা বাবা তোমার খাতেই হবে, কষ্ট মষ্ট করে কোনো কথা হবে না। তা এখন ওই যে খাচ্ছে, তাই যে এখন কিন্তু বললাম না আজকে একটু খাওয়া দাওয়ায় ঝামেলা আছে, আরও সামনে মাংস রয়েছে, কখন মাংস দিয়ে ভাত খাবে সেই চিন্তায়ও বসে রয়েছে। তারপরে ওই যে ঢেঁড়স ভাজা দিয়ে তার খাওয়া হয়ে যাচ্ছে। আমি বললাম ঢেঁড়স ভাজা দিয়ে খাওয়া গেলি চচ্চড়িটা দুইখান শুধু শুধু খাও তাই ভালো লাগবে না। তা দেখেন ঢেঁড়স খান নিয়ে কী করতিস, একবার গালে দেয় একবার গালেতে বের করে, এক দাবড় মারিছি পরে, তারপরে সে বাদ দিয়ে ঢেঁড়সটা দিয়ে খাইছে।
তা যাই হোক হলো এখন সে মাংস দিয়ে খাবে, বহুত কষ্টে সে খাইছে ঢেঁড়স দুখন। এই যে মাংস এখন ডাইলে নেছে পাতে, এখন মানে সে এখনও ভালো করে গুছাই গাছাই খাতে পারে না, তা যেটুক যেরম পারে সেইটুকুই ভালো, একা একা হাত দিয়ে খাই। কিছুদিন আগ পর্যন্ত আমরা ওরে খাওয়াই দিছি, কিন্তু এখন এই নতুন হাত দিয়ে খাওয়া শিখিছে। আবার অনেকেই কবে নাকি এত বুড়ো হয়ে গেছে তাও এখনও সে হাত দিয়ে খাওয়া শিখিনি। তা হলো এখন কি আর করা, যে যেরকমভাবে তৈরি হয় সে সেরকম। আমার বড় মনু কিন্তু আবার 2 বছর 2.5 বছর বয়সেতে সে একা একা ভাত দিয়ে মানে হাত দিয়ে ভাত খায়। আর এই ছোটোটা কিন্তু একটু দেরিতেই শিখিছে, আর ইচ্ছা করেই আমরা হলো খাওয়াইনি, কারণ হলো সবজি টবজি খাতে চাই না। আর যদি আমি ওরে খাওয়াই দিই তাহলে পরে সবজি টবজি গোয়াড়ে মাখায়ে খাওয়াই দিই, সেই জন্যেই খাওয়ানো হইতো। তাই এখন ছাড়ে দিছি, তোমার মতন তুমি খাবা সেই জন্যই। তা যাই হোক, ছোটো মনু তো খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। এখন এই যে আমি খাতি বইছি, তা আমি এই যে ঢ্যাঁড়স দিয়ে ভাত কটা ফাইন করে মাখাই নিছি। ঢ্যাঁড়স বলতেই আমার খুব পছন্দ, সেদ্ধ কন তারপরে হলো চচ্চড়ি কন। তাই এই যে দেখেন চচ্চড়ি কীরকম হয়েছে দেখেছেন, একটুও ঝোল রাখিনি, কিন্তু যেরকম ঢ্যাঁড়স ওই যে ভাতে দেন না, সেই ভাতে দেওয়ার পরে ঢ্যাঁড়সটা মাখালি যেরকম হয়, তেল দিয়ে লবণ দিয়ে ঝাল দিয়ে সেরকম কায়দায় জাস্ট এতে খালি সর্ষে সম্বরা আর কাঁচা ঝাল তেলের পরে দিয়ে ঢ্যাঁড়সটা নাড়িয়ে চেড়ে হলো সেদ্ধ করে নামানো হয়েছে লবণ হলুদ দিয়ে, আর সামান্য একটু চিনি দেওয়া হয়েছে, সামান্য কোনো রকম একটু যাতে মিষ্টি মিষ্টি লাগে। তাই যে ঢ্যাঁড়স দিয়ে খাওয়া শেষ হয়ে গেছে। আর এখন হলো মাংস ডালে নেবো। আর একখান কথা, এরকম ঢ্যাঁড়স কে কে খাতি পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এখন এই যে মাংসটা ডালে নিচ্ছে, আর আমিও খুব মাইটে পছন্দ করি, আমার ছোটো মানু আর আমি মাইটে খুব পছন্দ করি, তার জন্য আমি 2 পিস মাইটে নিয়ে নিছি। এখন আলু নিয়ে নিছি, নিয়ে ঝোলটা কিন্তু খাতি মানে খুব ভালো হয়েছে, পাতলা পাতলা ঝোল রান্না করেছি। আর দুই একদিন একদম কষানো মানে মাংসে তেল বেরোয় সেরকম কায়দায় রান্না করি, কিন্তু প্রতিদিন অত তেল দিয়ে রান্না করে খালি তো আর পেটে সবে না, ওই জন্যে আর কি আজকে পাতলা ঝোলই রান্না করেছি। আর আজকে রান্না ছিল এই 3 রকমই। আর মাংসটা কিন্তু খাতি খুব ভালো হয়েছে আর একদম নরম তুলতুলে হয়েছে। যাই হোক, আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, টাটা।